আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি আমার খুব বেশি প্রিয়, স্পেশালি যারা ময়মনসিংহের মানুষ তাদের কাছে এই রেসিপি কিন্তু অনেক বেশি প্রিয়। আর হবেই বা না কেন, এই রেসিপিটা এত বেশি মজার যে মনে হয় বারবার রান্না করে খাই আর প্রিয়জনকেও রান্না করে খাওয়াই। আর মজার যে ব্যাপারটা সেটা হলো মাংসের শুটকি একবার করে রাখলে এটা সংরক্ষণ করা যায় বছর জুড়ে। কোরবানির মাংস থেকে কিছুটা হলেও একবার ট্রাই করতে পারেন। চলুন, নো মোর বকবক, let's start our recipe. শুটকি মাংসের জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ একদম সলিড মাংস নিয়েছি, আর শুটকি মাংসের জন্য কিন্তু সলিড মাংসটাই নিতে হবে। এরপর এরকম একটা হাঁড়িতে আমি আধা হাঁড়ি পরিমাণ পানি নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ হলুদ। হলুদ আর লবণ পানিতে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংস। এরপর এই হাঁড়িটা চুলায় বসিয়ে দেব আর জাল করব 5 থেকে 6 মিনিটের জন্য হাই ফ্লেমে। 4-5 মিনিট পরে মাংসের টুকরোগুলো যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখনই আমরা তুলে নিব আর একটা চালনিতে করে কড়া রোদে শুকিয়ে নেব 3-4 দিনের জন্য। 3-4 দিনের মধ্যে মাংসগুলো শুকিয়ে যাবে। আর কোনো সময় যদি রোদ না থাকে সেক্ষেত্রে আমরা চুলার নিচে দিয়েও কিন্তু আমরা শুকাতে পারি। 3-4 দিন রোদে শুকানোর পর আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অনেকটা এরকম হয়ে যাবে। এবার একটা বাটিতে পানি নিয়ে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টার জন্য। আর এর মধ্যে কিন্তু এই মাংস শুটকিগুলো ফুলে একটু বড় হয়ে যাবে আর সে সাথে কিন্তু নরমও হয়ে যাবে। এবার আবারও এই মাংস শুটকিগুলো ধুয়ে নিব আর সিদ্ধ করব 2 থেকে 3 মিনিটের জন্য, এর থেকে বেশি কিন্তু নয়। এবারে মাংসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে নরম হয়ে গেছে। মোটামুটি হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু এরকম কোয়া কোয়া চলে আসবে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। কেউ চাইলে এভাবেও মাংসটা রান্না করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে শিলপাটায় হালকা করে ছেঁচে নিলে, তাই আমি শিলপাটায় হালকা করে ছেঁচে নিলাম। এবারে একটা কড়াই চুলায় বসিয়ে মিডিয়াম হিটে রেখে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এলাচ 4টি আর দারচিনি 4টি। এবারে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে অল্প করে ভেজে নেব আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর যাবে হলুদ হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া যাবে 1 চা চামচ। আর মরিচের গুঁড়াটা নির্ভর করবে আপনি কতটুকু ঝাল খাবেন তার উপরে। এরপর যাবে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া 1 চা চামচ করে। পানি আর লবণটা পরিমাণ মতো দিয়ে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষে যাবে তখন দিয়ে দেব একটি বড় আলু কুচি। আলু কুচিটা একদমই অপশনাল। এবারে আলু কুচি আর মশলাটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আলু দিলে হয় কি, শুকনো মাংসটা একটু মাখো মাখো থাকে, তাহলে কিন্তু খেতেও অনেকটা ভালো লাগে। 3-4 মিনিট পর যখন দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো ছেঁচে রাখা সেই শুকনো মাংসগুলো। আলু আর মাংস খুব ভালো করে মিশিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিটের জন্য। 6 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া।
আর টেস্টটাকে আরও একটু এনহ্যান্স করার জন্য দিয়ে দিব 3-4টি পেঁয়াজ কুচি, আর রসুন কুচিও যাবে বড় একটি। আর এক্সট্রাভাবে এই পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেওয়ার ফলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর তারপরে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ ফালি। 5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন শুটকি মাংসটা কিন্তু একদম ভুনা ভুনা হয়ে এসেছে, আর সেই সাথে তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। এবারে পছন্দ মতো করে ভাজা ভাজা করে নিতে পারেন। আমি একটু বেশি ভাজা ভাজা করে নিই, এতে আমার কাছে খুব ভালো লাগে। আর কেউ চাইলে কিন্তু এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন। এবারে পরিবেশন করব গরম ভাতের সাথে কিংবা চালের রুটির সাথে কিংবা পরোটার সাথে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আর সবসময় মতো আবারও বলবো, সবসময় জান্নাত কুকিং স্টুডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।